আমরা ধর্মপ্রাণ মানুষ ঠিক যেভাবে চাইনি ঘোষ শিবলিঙ্গ সম্পর্কে বাজে মন্তব্য করেছে যেভাবে প্রতিবাদ জানাবো একইভাবে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম নিয়ে যারা মন্তব্য করেছে তারও প্রতিবাদ আমরা জানাবো আমরা যারা ধর্মপ্রাণ মানুষ আমাদের উচিত হবে ধর্ম নিয়ে যারা বাজে মন্তব্য করবেন ধর্মগুরুদের সম্পর্কে যারা বাজে মন্তব্য করবেন তাদেরকে বাংলায় আশ্রয় দেব না সে সৈনিক হতে পারে মুখ্যমন্ত্রী হতে পারে নুপুর শর্মা হতে পারে আমরা কাউকে চিনব না যারা ধর্মগুরুদের সম্পর্কে বাজে মন্তব্য করবে আমরা ধার্মিকরা ঐক্যবদ্ধ হয়ে তাকে গঙ্গায় ছুঁয়ে ফেলবো এবং ভোটের মাধ্যমে তাদেরকে পরাজিত করব। ভুলে যাব না আমরা সায়নী ঘোষ কি বলেছিল মনে আছে আপনাদের আমি ভুলে যাইনি যে কথা বলেছে আমি মুখে বলতে পারবো না আমার হিন্দু সমাজের মা বাপ ভাই বোনেরা বিশেষ করে মায়েরা শিব ঠাকুরের বেশি ভক্ত শিবলিঙ্গতে তারা পূজা করেন সেই শিবলিঙ্গ গেলে অশ্লীল কথা বলেছে তৃণমূলের পক্ষ থেকে এক নেত্রী যদি তৃণমূল এই বিষয়টা চুপ থাকে তাহলে আমাদের পুরো ধরে নিতে হবে হয়তো তৃণমূল সমগ্র তৃণমূল ওনার ওনার বক্তব্যকে সমর্থন করে বুঝতে পারছেন সন্ধ্যাবেলায় টিভি খুললে তিন বছর জেল খাটা মাল বসে বসে বড় বড় কথা বলে আর শিবলিঙ্গকে নিয়ে যখন বাজে কথা বলল সেই বিষয়ে কেন ক্লারিফিকেশন দেয়নি কেন দেয়নি আপনারা প্রশ্ন করবেন না ও আপনার মাথায় টুপি আছে শিবলিঙ্গকে বলেছে বলে হাসি লাগছে নাকি হাসি লাগছে নাকি আমরা ধর্মপ্রাণ মানুষ আমরা ধর্মনিরপেক্ষ দেশে বসবাস করি ঠিক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি কেউ বাজে মন্তব্য করে মাথায় টুপি প্রতিবাদ করব শিবলিঙ্গকে নিয়ে বাজে মন্তব্য করলে মাথায় টুপি দিয়ে প্রতিবাদ করব হরিচাঁদ গুলচাঁদ ঠাকুরের নামকে অবজ্ঞা করলে মাথায় টুপি দিয়ে প্রতিবাদ করব আমরা কারণ ধর্মীয় আমি আমি কোনোদিন কথা বলে কিন্তু আজকে বলছি কোরআন শরীফের একটা কথা একটা বাক্য আছে তো যে যার ধর্ম বিষয়ে যে ধর্ম যে যার আছে ধর্মের বিষয়ে বাড়াবাড়ির কথাও কঠিনভাবে নিষেধ করা আছে তো আমি ধর্মীয় বিষয়ে কিন্তু কোনো দিয়ে থেকে বলিনি প্রসঙ্গ আসছে বলে বলছি তো আপনারা যারা ধর্মপ্রাণ মুসলিম আছে তাদেরও নৈতিক কর্তব্য হচ্ছে নুপুর শর্মার যেমন বিরোধিতা করা ঠিক ঠিক হায়নি ঘোষের তেমনই বিরোধিতা করা কিন্তু দুঃখের বিষয় কি দেখছে মথুয়াদের সমাজের পুরস্কারের ধর্মগুরু যারা মতিয়া মথুয়া সমাজকে মন শ্রোতে নিয়ে এসেছেন তার নামকে অবজ্ঞা করেছে সময় এসেছে আমরা জবাব দেবো তাই এইখানে এসেছি আপনাদের বলি এই মেরিগঞ্জ এক নম্বর সব সম্ভবত না অঞ্চলের যে যে রাস্তা দিয়ে আমাকে হাঁটিয়ে নিয়ে আসলেন আমি তো অবাক হয়ে গেলাম অমুককে পার্লামেন্টে পাঠাতে হবে অমুককে জিতাতে হবে এ না হলে ও চলে আসবে এ চলে আসবে করা হয়েছে করতে করতে আপনি দেখুন আপনি আমি কোন জায়গায় পৌঁছে গেছি ভাই আপনাকে আমাকে নাকি সিএ করে দেশ থেকে তাড়িয়ে দেবে আমি আপনাদের বলে রাখছি মোদিজি কেন অমিত শাহজি কেন কারো বাপের ক্ষমতা নয় ভারতীয়দেরকে দেশ থেকে তাড়াবে আমি আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি মমতা ব্যানার্জির দল এখন অনেক নাটক করছে মমতা দল এখন অনেক কথা বলছে বলেছিল এর বিরুদ্ধে ভোট দাও কিন্তু দুঃখের বিষয় সিএ নিয়ে যখন বিরোধিতা করার জন্য যখন ভোটাভোটি হচ্ছিল পার্লামেন্টে মমতা ব্যানার্জির দলের আটটা এমপি সেখানে উপস্থিত ছিল না ভোট দেয়নি এই প্রতিমা মণ্ডল মহাশয়া উনি যখন সিএ নিয়ে ভোটাভুটি হচ্ছিল ইনার ভূমিকা কি ছিল একটু বলতে বলবেন তো খোঁজ নিয়ে দেখুন যখন ভোটাভুটি হচ্ছিল হয়তো পেছনের দরজাতে পালিয়েছে আর এখন বলছে সিএ আজকে তোমাকে ভোট দাও ভোট দেবেন ভোট দেওয়ার প্রয়োজন নেই আর মমতা ব্যানার্জি মহাশয় সিএ এর বিপক্ষে অনেক কথা বলছে অনেক বড় বড় কথা বলছেন আপনাদের জানিয়ে রাখি সি একে এই এর কথা বলছে না একে আটকাতে গেলে কিভাবে আটকাতে হবে কেস করে মমতা ব্যানার্জী অভিষেক ব্যানার্জি প্রতিভামণ্ডল এক কেস করেছেন এ আপনারা জানেন তো আমি আপনাদের এখানে চ্যালেঞ্জ করে যাচ্ছি ওরা কেস করেনি আর আগামী দিনে ওরা কেস করবে না কারণ ওরা যদি কেস করে ভাইফোকে তাহলে গ্যারেজ করে দিতে পারে আর নওসাদ সিদ্দিকির নওশাদ সিদ্দিকীর ইন্ডিয়ান সেকুলার ফান্ডের চেয়ারম্যান শুধুমাত্র মুসলমানদের কথা ভেবে নয় সারা বাংলা সারা দেশের মানুষকে যেভাবে অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছে যেভাবে বিভাজনের রাজনীতি করছে মানুষে মানুষে বিভেদ করার চেষ্টা করছে বিজেপি বিজেপিকে যোগ্য জবাব দেওয়ার জন্য মাঠে ময়দানে যেমন লড়াই করছে আছে কোটেও গিয়ে কিন্তু লড়াই করছে আমরা কোটেও সুপ্রিম কোর্টে মামলা করে রাখা আছে আপনাদের এখান থেকে বলবো মমতা ব্যানার্জিকে অফেয়ার করুন না তৃণমূলী বন্ধুদের দিয়ে বলুন মমতা ব্যানার্জিকে বলতে যে সি এর বিরুদ্ধে একটু মামলা করো যদি বলে টাকা নাই চুরি বিভিন্ন দুর্নীতি করেছে। ইডি হাত থেকে বাঁচার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাত থেকে বাঁচার জন্য শুধু সুপ্রিম কোর্টে ছুটছে আর পশ্চিম বাংলায় দশ কোটি সাড়ে দশ কোটি মানুষের কথা চিন্তা করে একবার সুপ্রিম কোর্টে যেতে দেখলাম না কারণটা কি গেলেই তো ভাই বুকে ক্যারেজ করে দেবে যদি বলে টাকার অভাবে যেতে পারছে না আপনারা বলুন যে আমাদের ভাই যার আছে ইন্ডিয়ান সেকুলার ফান্ডের চেয়ারম্যান তিনি টাকা দেবে বলেছে মমতা ব্যানার্জি কেস করুক বলুন আপনারা বলবেন যত টাকা লাগবে অত টাকাই মমতা ব্যানার্জিকে দেব রাজ্যের পক্ষ থেকে রাজ্যে সিএ হতে দেব না এই কেসটা মমতা ব্যানার্জি করুক দেখি কত উনার সৎ সাহস আছে করবে না কারণ উনি বিজেপির বিরুদ্ধে অবস্থান নিতে কোনো দিনের জন্য পারবে না কারণ বিজেপির বিরুদ্ধে যদি অবস্থান নেয় তার দলের নেতারা যেভাবে দুর্নীতি করেছে ওই দুর্নীতির শিকড় তো কালীঘাটে পৌঁছেছে কালীঘাটকেও হয়তো জেলের মধ্যে রেখে দেবে কারণ আমি তার জ্বলন্ত উদাহরণ দিচ্ছি দু উনিশ সালে সিএ যারা প্রতিবাদ করেছিল সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু সমাজের মানুষেরা ওই প্রতিবাদ করেছিল খোঁজ নিলে দেখা যাবে বিরুদ্ধে সেই সময় প্রতিবাদটা বিজেপির বিরুদ্ধে ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার হাজার হাজার মু ছেলে মেয়ের মুসলিম ছেলে মেয়েদের নামে মিথ্যা মামলা দিয়েছিল পুলিশকে দিয়ে আরে লড়াই তো তো আন্দোলনটা তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিজেপির বিরুদ্ধে আমরা করছিলাম আপনি মুসলিমকে কেন মামলা দিলেন এর জবাব তো নিতে হবে না মোদির বিরুদ্ধে লড়াই করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় দিদির তো বুক ফাটবিন ভাই একে অপরের পরিপূরক জন্মদিনে ফুল মিষ্টি নস্বাস্থ্যের দিকে পাঠায়নি মোদীজি দিদিমণি পাঠিয়েছে ওই জন্য ওনার বুক পাচ্ছে শুধু তাই নয় শুধু তাই নয় আপনারা ভুলে যাচ্ছেন হয়তো আমি আপনাদের ওর স্মরণ করে দিই যখন হজরত মোহাম্মদ সাল্লাম সম্পর্কে ওই মহদ্র মহিলাটার নাম কি বলুন না নুপুর শর্মা নুপুর শর্মা যখন কুমন্তব্য করেছিল পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মুসলিমরা যখন প্রতিবাদ করছিল তখন মমতা ব্যানার্জি কি বলেছিল গিয়ে প্রতিবাদ করুন তাই এসেছে আমরা মমতা ব্যানার্জিকে দিল্লির পথ দেখাবো না আমরা মেউরাজারকে দিল্লিতে পাঠিয়ে প্রতিবাদ করবো আমরা আমরা ভুলে যাচ্ছি না হরি চাঁদ গুরু চাঁদ ঠাকুরদের কথা আমরা ভুলবো না